বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা রেসিপি দিছি গরুর মাংস দিয়া। তো দেখউক্কা আপনারা। প্রথমে তেল দিছি, তারপরে দারচিনি, এলাচি দিছি, তারপরে আস্তা কিছু শাহি জিরা দিছি বাজাত, এমনে জিরা দিছি আরও ফ্লেভারের লাগি, মানে তেলর মাঝে দিলে আস্তা জিরা একটু সুন্দর একটা ফ্লেভার আয়। তারপরে এক করে রসুন দিছি, আদা দিছি, তারপরে হালকা একটু বাছি পেঁয়াজ দিছি। তারপরে একটু লাড়াচাড়া করছি। পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ একটু লাড়াচাড়া করে একটু বাদামি কালার করবো আর কি। লবণ দিছি পরিমাণ মতো। দিয়া একটু নাড়াচাড়া করিয়া মিক্স করলাম। এখন গরুর মাংস ধুইয়া পরিষ্কার করলাম। গরুর মাংস দেওয়া অই যার। দেখো, ক্লিন করার পরে পেঁয়াজ একটু বাদামি কালার হওয়ার পরে এখন মাংস দিলাম।
মাংস দিয়া একটু পেঁয়াজের লগে একটু কষাইছি। তারপরে কারেন্ট গেছিল গি, বাকিটা আপনারারে দেখাইতে পারছি না। এখানো দিছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরা, মাংসের মশলা দিয়া তারপরে মাংস কষাইছিলাম আর কি।
তারপরে আলু
গেছিল কারণে দেখাইতে পারছি না। তারপরে দিছি, আমার রান্দা অই গেছে প্রায় 30 মিনিটের পরে আইসলাম আর কি। কারেন্টও আইছে, আরও দেরি অইছে। পরে তো আমার টিপস ফলো করতে পারেন। মাংসের মাঝে লাস্ট টাইমে দিয়া একটু বড় বড় করে কাটা পেঁয়াজ দিলাইলে কয় টুকরা উপরে, আর কাঁচামরিচ দিলে মাংস মানে আলাদা একটা টেস্ট আয় আর কি। যেটা ফলো করেন যেন একটু বড় বড় করিয়া, চাইলে দুই টুকরা করিয়াও দিতে পারবা পেঁয়াজ ছোটো অইলে। একবার রান্দার পরে লাস্ট টাইমে দিবা, তারপরে হালকা 1 চামচ চিনি দিতে পারেন, মাংস সফট হয় আর কি। এটা একটা টিপস, মাংসের মশলা টেস্ট আরও বাড়ে। আসলে আমি দুঃখিত, আমি আমার যে মশলা দিছিলাম দেখাইতে পারছিলাম না, সে কারেন্ট গেছে গি, খুব ডিস্টার্ব দিছে, একটু পরে পরে কারেন্ট গেছিল খালি। আবার 20 মিনিটের লাগি রাখি দিলাম। 20 মিনিট পরে আবার আইছি। পরে আবার আধা ঘন্টা পরে আইসলাম, মাংস প্রায় অই গেছে, লামাই লিছি, অই গেছে। দেখউক্কা লুক, তারপরে বাটির মাঝে লইছি আর কি। দেখো, আসলে কারেন্টে খুব ডিস্টার্ব দিছে, আর নাইলে করতে পারে। এখন আমার ভিডিও আমি শেষ করলাম। আপনারা সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা।